নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি ইডলি রেসিপি, ইডলি বা ধোসা। এই রেসিপিটা তৈরি করা কিন্তু একদমই সোজা, আর বাড়িতে কিভাবে এটা বানানো যায় সহজ পদ্ধতি সেটাই আপনাদের দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি দুশো মতন আলো চাল ও একশো গ্রাম বিউলির ডাল। আজ আপনাদের এই ডাল আর চাল দিয়ে ইডলিটা তৈরি করে দেখাবো। চাল আর ডালগুলো বেশ সুন্দর করে ধুয়ে ঢেকে রেখে দিলাম কয়েক ঘন্টার জন্য। দেখুন কয়েক ঘন্টা পরে ফিরে এলাম। এখানে কিন্তু দেখুন ডালটা কিন্তু আমার মুখ ফেটে গেছে, মানে ভালোভাবেই কিন্তু ভিজে গেছে। চালটাও কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। এবার কিন্তু এগুলো একটা মিক্সচারে কিন্তু আমি পেস্ট করে নেব। দেখুন এখানে কিন্তু আমি মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি চালগুলো দিয়ে দিলাম। চালের ভিতরে খুব কিন্তু জল দেবেন না, এই ঢেলেই কিন্তু যতটুক জল পড়বে সেইটুকানেই কিন্তু পেস্টটা হয়ে যাবে। দেখুন পেস্টটা আমার কতটা গাঢ় হয়েছে। এটা কিন্তু একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। দেখুন চামচের পিছন দিকে কিন্তু এটা লেগে থাকছে, মানে ঠিক পেস্টটা কিন্তু এমন হবে। একটা পাত্রে ঢেলে নিলাম। এবার কিন্তু এই বিউলির ডালগুলো কিন্তু আমি বেটে নেব। এবার কিন্তু বিউলির ডালগুলোও কিন্তু আমি এখানে পেস্ট করে নিয়েছি। ওই একই পাত্রে কিন্তু আমি ঢেলে দেব। আর এর ভিতরে কিন্তু একসঙ্গে ঢেলে দিয়ে কিন্তু আমি এটা সুন্দর করে মিক্সড করে নেব। আর আমার এই ডালটা কিন্তু একটু ঘন হয়ে গেছে, তার জন্য কিন্তু সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে কিন্তু এই ব্যাটারটা কিন্তু হাতে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ঠিক যেমন ডালের বড়ি দেয় তেমন করে কিন্তু এটা ফাটাতে হবে। তাহলে কিন্তু ফার্মেন্ট হতে বেশি সময়ও লাগবে না, সুন্দরভাবে কিন্তু ফেটানোটাও হবে। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এটা কয়েক ঘন্টার জন্য আমি কিন্তু ঢেকে রেখে দেবো। এখন ঠান্ডার সময় আমি কিন্তু ছাদে ঢেকে রেখে এসেছিলাম প্রায় সাত ঘন্টা মতন। সাত ঘন্টা পরে ফিরে এলাম। আর দেখুন ব্যাটারটা কিন্তু আমার খুব ভালোভাবে ফার্মেন্ট হয়েছে। আমি কিন্তু এখানে কোনো ইনো কিংবা ইস্ট ইউজ করিনি। ফার্মেন্টটা আমার কতটা সুন্দর হয়েছে। এবারে কিন্তু আমি এটার ভিতরে লবণ মিশিয়ে নেব। এর আগে কিন্তু বন্ধুরা আপনারা লবণ মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ফার্মেন্ট হবে না।
এবার কিন্তু একটা চামচের সাহায্যে ব্যাটারটা আমি একটু ফাটিয়ে নেব। দেখুন সুন্দর করে ব্যাটারটা আমি ফাটিয়ে নিলাম। এবার এটাকে একটু রেখে দেব, একটা কিন্তু চাটনি বানিয়ে নেব এই ইডলির জন্য। নিয়ে নিলাম এক মালা নারকেল কোড়া, এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা চিনে বাদাম, দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, আর দিয়ে দেবো কয়েক টুকরো আদার কুচি আর চারটে কাঁচা লঙ্কা। আর হ্যাঁ বন্ধুরা, পরে কিন্তু আমি এখানে কিছুটা কারি পাতা ইউজ করেছি, কিন্তু এখানে কিন্তু আমি আপনাদের দেখাতে পারিনি। দিয়ে দেবো সামা পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। মিক্সচারে ঘুরে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিলাম। দেখুন এখানে কিন্তু আমার চাটনিটা রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে কিন্তু আমি এটা ঢেলে নেব। কালারটাও কতটা সুন্দর হয়েছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা তেল, দিয়ে দেবো কিছুটা সর্ষে আর কারি পাতা। এটা আমার হয়ে গেলে আমি চাটনির মধ্যে ঢেলে দেব। দিয়ে কিন্তু একটা চামচ দিয়ে কিন্তু এটার ভিতরে মিক্সড করে নেব। এখানে কিন্তু আমার ইডলির জন্য চাটনিটা রেডি করা হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা মোল নিয়ে নিয়েছি, ইডলির মোল। এটা কিন্তু আমি সব তাতেই কিন্তু ব্যবহার করতে পারবো। এটা কিন্তু আমার মাইক্রো ওভেনের ইডলির মোল। দেখুন এটাই আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং এক চামচ করে এর ভিতরে কিন্তু ঢেলে দেবো। পুরোপুরি কিন্তু দিতে যাবেন না। আপনাদের কাছে যদি এমন ইডলির মোল না থাকে, আপনারা কিন্তু বাটিতে কিংবা স্টিলের পাত্রে কিন্তু করতে পারবেন। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, তার ভিতরে একটা ভারী বাটি দিয়েছি, দিতে তার ভিতরেও কিন্তু একটু জল দিয়েছি যাতে এটা কাত হয়ে না পড়ে যায়। এবার কিন্তু এই ইডলির মোলটা কিন্তু আমি এর উপরে সাজিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সাত আট মিনিটের জন্য। দেখুন সাত আট মিনিট পরে কিন্তু আমি এটা ফিরে এলাম, আর এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এর ভিতরেও কিন্তু একটু কাঁচা নেই, আমি একটা ছুরি দিয়ে কিন্তু দেখে নিয়েছি, কিংবা আপনারা কাঠির সাহায্যেও কিন্তু দেখে নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ইডলির রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক কিন্তু আশা পূর্ণ করে।
দেখার সাথে সাথে কিন্তু একটা লাইক আপনারা করে দেবেন। দেখুন ইডলি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু আমি চাটনির সঙ্গে সার্ভ করেছি। কতটা সফট ও নরম হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে এরকমভাবে বাড়িতে বানিয়ে কিন্তু বাচ্চাদের খাওয়াতে পারেন। সবাই ভালো থাকবে।